অনেকেই পুডিং তৈরি করতে পারে না, কেউ বা আবার কেক তৈরি করতে পারে না। তবে আমার রেসিপিটা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই এরকম সুন্দর একটা পুডিং কেক তৈরি করতে পারবেন। আজকে আমার তৈরি করা এই পুডিং কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ছিল দারুণ মজা। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমে আমি এখানে হাফ কাপ চিনির সাথে সামান্য একটু পানি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। অনেকেই পানি দিতে চান না, তবে পানি দিলে ক্যারামেলটা অনেক সুন্দর হয়। তো এবার আমি একটা বাটিতে ক্যারামেলটা ঢেলে দিলাম, এটা যেন ঠান্ডা হয়। এবার আমি চলে যাব পরবর্তী স্টেপে। তার জন্য আমি এখানে ব্লেন্ডার নিয়েছি, এখানে দিয়ে দেব 3টা ডিম। আমি একটু বড় সাইজের একটা পুডিং কেক তৈরি করব, তার জন্য আমি 3টা ডিম ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম 3 পিস পাউরুটি, 1 কাপ চিনি এবং 1 কাপ দুধ। এবার সব কিছু আমি ভালো করে ব্লেন্ড করে নেব। তো এবার বাটিতে কিন্তু ক্যারামেলটা সেট হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে আমি ব্যাটারটা ঢেলে দেব। এটা কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে, লামস থাকলে কিন্তু আপনার পুডিংটা কখনোই পারফেক্ট হবে না। তো এটাকে আবার একটা সাইডে রেখে আবারও ব্লেন্ডারটা নিয়ে নিলাম। এবার ব্লেন্ডারে আবারও 3টা ডিম দিয়ে দেব। এখানে আমি যেহেতু বলেছি বড় একটা কেক তৈরি করব, পুডিং কেক, সেই জন্য আমি 3টা করে ডিম ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দেব 1 কাপ চিনি এবং 1 কাপ তেল। এবার আবারও সব কিছু ব্লেন্ড করে নিলাম। এবার শুকনো উপকরণের জন্য প্রথমে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার এবং পরিমাণ মতো কোকো পাউডার। কোকো পাউডারটা কিন্তু আপনি বেকিং সোডা যেখানে কিনতে পান সেখানেই পেয়ে যাবেন। এর আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, তাই বলে দিলাম। এবার শুকনো উপকরণের সাথে আমি ব্লেন্ড করা ডিমের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু শুকনো উপকরণের সাথে 1 কাপ গুঁড়া দুধ ব্যবহার করছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে তাই বলে দিলাম। আমার কেকের ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার পুডিংয়ের বাটিতে কেকের ব্যাটারটা ঢেলে দেব। তবে এখানে একটু সাবধানতার সাথে ঢালতে হবে যেন বেশি ছড়িয়ে না যায়। আমি দেখেন কাজটা কিভাবে করছি, আপনারা একটু খেয়াল করলে বুঝতেই পারবেন। তো দেখুন এবার হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। এবার আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি 1 মগ পানি দিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে আমি কেকের ব্যাটারটা বসিয়ে দিলাম। এবার ডেকে 40 মিনিটের মতো রান্না করলে দেখবেন আপনার কেকটা হয়ে যাবে। তো দেখুন আমি চেক করে নিলাম, কেকটা কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি ছুরির সাহায্যে পাশটা সারিয়ে নেব এবং একটা প্লেট দিয়ে এটাকে উল্টিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। আপনারাও যদি আমার আজকের এই রেসিপি ফলো করে পুডিং কেক তৈরি করেন আশা করি ঠকবেন না। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমি কিন্তু পুডিং কেকটা কেটে নিয়েছি। এবার একটু দেখিয়ে দিই, দেখুন কতটা সুন্দর সফট এবং পারফেক্ট হয়েছে। আজকে আমার পুডিং কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।